মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে এসেছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো ফালতু সব সমন্বয়ক, সার্জিস বলেন, রাফি বলেন, হাসনাত আব্দুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সবাই সব তথ্যই নিয়ে আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই।
আওয়ামী লীগের গোপন ভয়ে কাঁপছে সমগ্র দেশ। আওয়ামী লীগ কিন্তু বর্তমানে নাই। তাহলে এই যে অদৃশ্য ভয়, এই অদৃশ্য ভয়টা কিসের জন্য? সমন্বয়ক থেকে শুরু করে রাজনৈতিক দল যেগুলো আছে সবার মধ্যে একটাই ভয় যে আওয়ামী লীগ।
আসলে সেনাবাহিনীর ভিতরে ভিতরে কি চলতেছে, কি সার্কাস সরকার এবং কি পুতুল সরকার হিসেবে তারা ইতিমধ্যে বসে আছে, তারা কোন সময় যে আপনার দৌড় দিবে, তার মানে আমাদের দেশে যে কিছু একটা হতে চলেছে এগুলো মোটামুটি তারা সবই জানে।
হাসিনা স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের প্রথম দিকে সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করছিলেন।
18 কোটি মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। রাজনৈতিক দলগুলোর তো এক একটা এজেন্ডা থাকে, তাদেরকে আমরা নানানভাবে সমালোচনা করি, ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করি। কখনো সেই সময়টি দীর্ঘ হয়, কখনো হয়তো সফল হয়। কিন্তু এই সরকারের উদ্দেশ্য কি?
ক্ষমতায় চলে এসেছে, এখন শুধু সময়ের অপেক্ষা উনি কখন ক্ষমতা গ্রহণ করবেন। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো যদি এই যে ফালতু সব সমন্বয়ক, সার্জিস বলেন, রাফি বলেন, হাসনাত আব্দুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হ্যাঁ, আসিফ নজরুল, এরা তো আপনাদের কি মনে হয় না যে এদের সম্বন্ধে সব তথ্য FBI বলেন বা CIA বলেন তাদের নেওয়া নাই? অবশ্যই সবার সব তথ্যই নিয়ে আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই। আমার খুব ক্ষীণ ধারণা বা আমার খুবই যতটুকু মনে হয় যে সুইজারল্যান্ডেও ডক্টর ইউনূসকে আশ্রয় দেওয়ার কোনো চান্স আমি দেখি না। সুইজারল্যান্ড আসলে নিরপেক্ষ দেশ হিসেবেই নিজেকে বা নিজেদেরকে পরিচয় দিতে চায়, তো আর বাকিগুলার তো প্রশ্নই ওঠে না। তো মূলত যেটা হবে সেটা হলো যে তারা যদি Bangladesh এ বসে কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে চায় তাহলে তাদের পরিস্থিতি খারাপ হবে এবং সেজন্যও আসলে ডোনাল্ড ট্রাম্প বলেন, CIA বলেন, তাদের একটা আলাদা প্ল্যান আছে। আরেকটা জিনিস ঘটতে পারে, সেটা হলো যে তারা নিরাপত্তার সাথে বা নিরাপদে দেশ ত্যাগ করবে, এই শর্তে তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে। তো আমার কাছে যতটুকু মনে হয় যে তারা দ্বিতীয় শর্তেই যাবে, কারণ অত বড় বুকের পাটা তাদের নাই যে আওয়ামী লীগের সঙ্গে টেক্কা মারবে বা ছাত্রলীগের সঙ্গে টেক্কা মারবে। তো আমাদেরকে মূলত আসলে এই প্রথম 7 দিন খুব খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমার মনে হয় প্রথম 7 দিনের মধ্যেই দেখবেন যে একে একে সমন্বয়কদের ভিতরে কোন একটা অঘটন শুরু হয়ে গেছে বা শুরু হয়ে যাবে। খুবই স্বাভাবিক, জীবনের ভয় বলেন, জীবনের নিরাপত্তা বলেন, জানের ভয় বলেন, সবারই আছে। তো যখনই উপর মহল থেকে চাপ আসা শুরু হবে তখন আসলে মাল্টি অ্যাকশনে চাপ আসতে শুরু করবে। একটা হলো পৃথিবীতে USA যা বলে সেটাই হয়, সেখানে সেই যেই ক্ষমতায় বসে থাকুক। আর ডোনাল্ড ট্রাম্প মূলত যুদ্ধ বিগ্রহ এগুলো পছন্দ করেন না। উনার স্ট্র্যাটেজি আলাদা এবং উনার সঙ্গে চীনের একটা আসলে মত দ্বন্দ্ব আছে বা একটা দ্বন্দ্ব আছে। খুবই স্বাভাবিক যে জো বাইডেনপন্থী এদের মদতপুষ্ট ইউনূস, তারপরে আপনার সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা আসলে টিকতে পারবে না। এদের সময় ম্যাক্সিমাম 10 দিন, 20 তারিখ থেকে অর্থাৎ জানুয়ারির শেষ পর্যন্ত, এবং তারপরেই তাদেরকে তল্পি তল্পা গুটাইতে হবে। যদি খুব ব্যতিক্রম কোনো কিছু ঘটে তাহলে হয়তো তারা ক্ষমতায় টিকে যাবে, আদারওয়াইজ তাদেরকে পালাইতে হবে, পালাতে হবেই। এবং দেশে যদি থাকে তারা আসলে রাষ্ট্রদ্রোহী মামলায় ফেঁসে যাবে, যার সর্বোচ্চ শাস্তি আসলে মৃত্যুদণ্ড। এবং তারা একে একে যতগুলো অপরাধ করছে বা করে যাচ্ছে এ সবগুলোর বিচার হবে। একটা কথাই শুধু বলি, আলী রিয়াজ, তা উনি মূলত নিজের কবর নিজেই খুঁড়ে নিয়েছেন। উনি Bangladesh এ এসে মাতব্বরি করে সংবিধানে হাত দিয়েছেন। সংবিধান অনির্বাচিত কোনো প্রার্থী পরিবর্তন করতে পারে না। সংবিধানের কোনো ধারা পরিবর্তন করতে হলে তার সুনির্দিষ্ট কিছু আইন আছে, সুনির্দিষ্ট কিছু নিয়মের মধ্যে দিয়ে সংবিধান পরিবর্তন করতে যেতে হয়। তারা সেগুলো মানেন নাই। সো এটার আসলে পরিণতি অনেক অনেক ভয়ঙ্কর, অনেক অনেক ভয়ানক।
আওয়ামী লীগের গোপন ভয়ে কাঁপছে সমগ্র দেশ। আমরা শুনছি অতীতে যখন পশ্চিম পাকিস্তান, তখন তো এরা ছিল পূর্ব পাকিস্তান, এই পূর্ব পাকিস্তানে যখন পশ্চিম পাকিস্তানরা শাসন করতো, শোষণ করতো, তখন বঙ্গবন্ধুকে জমের মতো ভয় পাইতো, আওয়ামী লীগকে ভয় পাইতো এবং ভয়ের মানে এক পর্যায়ে তো ছাত্রলীগকে নিষিদ্ধই করছিল। ফলাফলে কি হয়েছে? ফলাফলে তারা বিতাড়িত হয়েছে, স্বাধীন সার্বভৌম আমরা একটা রাষ্ট্র পাইছি। তারপরে দীর্ঘদিন অতিবাহিত হলো, কিন্তু বর্তমান সময়ে এসে দেখতেছি যে এই আওয়ামী লীগকে ব্যাপক ভয় পেতেছে। কিসের ভয়? ওই যে বললাম না যে আওয়ামী লীগের গোপন ভয়ে কাঁপছে সমগ্র দেশ। গোপন মানে জানি না, মানে কিসের ভয় জানি না। অথচ দেখেন Bangladesh এর এখন আনাচে কানাচে যে কোনো জায়গায় দেখবেন আওয়ামী লীগ নাই, আর ছাত্রলীগ তো তারা তো নিষিদ্ধ করছে। দেখেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা ভয় পাইতো। কিসে ভয় পাইতো? জামাত ইসলামকে ভয় পাইতো। জামাত ইসলাম পাকিস্তানকে সমর্থন করে এরকম তারা বলতো। জামাত ইসলাম মানে তাদেরকে নিষিদ্ধ করা লাগবে, হ্যান করা লাগবে করছিল, কিন্তু ফলাফলে কি হয়েছে দেখেন এখন সর্বোচ্চ ভালো পজিশনে কিন্তু জামাত ইসলামই আছে, আওয়ামী লীগ কিন্তু বর্তমানে নাই। তাহলে এই যে অদৃশ্য ভয়, এই অদৃশ্য ভয়টা কিসের জন্য? এখন দেখেন যে আপনি মানে সমন্বয়ক থেকে শুরু করে সরকারের যারা আছে তাদের থেকে শুরু করে রাজনৈতিক দল যেগুলো আছে সবার মধ্যেই একটাই ভয় যে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ফিরে আসতে দেওয়া যাবে না। একজন এই গণ অধিকার পরিষদের নেতা তিনি তো বলল যে এই দেশে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, রচিত হয়েছে, তারা আর জীবনে আর ফিরে আসতে পারবো না। আর মানে তিনি ই করতেছে, তিনি বিশ্বাস করতেছে, আমি বিশ্বাস করি সামনের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। মানে কি যে ভয়, আওয়ামী লীগ অংশগ্রহণ করলে তাদের কি সমস্যা? একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে সুষ্ঠু নির্বাচন হলে পরে জনগণ ভোট দিব, সেখানেও তাদের কাছে দিব না। আর একটা কথা কিন্তু মুরব্বীদের মুখে শোনা যায়, আগে নাকি বলতো যে শুধুমাত্র আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকাও, মানে নির্বাচনের সময় এই আলোচনাগুলো হইতো। এই যে অদৃশ্য ভয়, কিসের ভয়? আওয়ামী লীগকে তারা কেন এত ভয় পায়? তাহলে কি ধরে নেব আমরা যে আওয়ামী লীগ বাঘ, আওয়ামী লীগ সিংহ? দেখেন ঘন কুয়াশা, আপনি যদি ধরেন ব্যাপক রোদ গরমের দিন, সেটা আপনি মোকাবেলা করতে পারবেন, ঝড় মোকাবেলা করতে পারবেন, ভূমিকম্প মোকাবেলা করতে পারবেন, প্রচুর শীতও মোকাবেলা করতে পারবেন, কিন্তু যখন ঘন কুয়াশা হয় সেটা মোকাবেলা করা যায় না। বিশেষ করে যারা মানে রাজপথে আপনার চলাচলের জন্য, এতে আপনার সড়ক পথে হোক, বিমান পথে হোক, নৌ পথে হোক, যে পথেই হোক, ঘন কুয়াশার সময় সেটা কিন্তু মারাত্মক, সেটা মোকাবেলা করা যায় না। কারণ সামনে কি দেখা যায় না, আপনার লাইট মারবেন, লাইটও আপনার মানে বেশি দূর লাইটের আলো যাবে না। এখন ওই ঘন কুয়াশার চাদরের বাইরে ওখানে কি আওয়ামী লীগ না অন্য কিছু? মানে এই যে ভয়, সব জায়গায় খালি ভয় ভয়, আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ সরাও, ছাত্রলীগ সরাও, সবাইকে মানে সবাইকে গারদে ঢুকাও, এই যে। অথচ আমরা বুঝতেছি না, আমরা সাধারণ মানুষ বুঝতেছি না যে আসলে কিসের ভয়, কেন ভয় করতেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নাই এখন। আপনি Bangladesh এর যে কোনো একটা উপজেলায় যান, ওয়ার্ড ভিত্তিক যান, যে জেলা পর্যায়ে যান, কোনো জায়গায় কি আছে? নাই। তারপরেও ভয়। এই ভয়ের উন্মোচনটা কি, এটা একটু ভাবা উচিত। আওয়ামী লীগকে তারা কেন ভয় পায়? ভয় তো পাইছিল পাকিস্তান আমলে, কিন্তু ভয় পায় তো কাজ হয় নাই। আওয়ামী লীগ ঠিকই তাদের যে মানে দেশকে স্বাধীন করা, Bangladesh এর মানুষকে স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র উপহার দেওয়া, সেটা কিন্তু করছে তারা। এখন এই 24-এর আন্দোলনে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করছে, করে একদম মানে অনেকে বলতেছে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, আওয়ামী লীগ আর ফিরতে পারবো না 50 বছর, 100 বছর, 200 বছর, 20 বছর, 30 বছর। তাহলে যদি নাই ফিরতে পারে তাহলে এত ভয় কিসের? তারা তো নাই এবং তারা ফিরতে পারবে না, এটাও শুনি তারা বর্তমানে নাই এবং তারা ফিরতে পারবো না, তাহলে এত ভয় কিসের? এত ভয় পায় কেন? আমি এটা মানে নিরূপণ করতে পারি নাই, আপনারা পারেন কিনা তাহলে কমেন্টে জানাবেন।
দ্য হিন্দুর দাবি, হাসিনা স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের প্রথম দিকে সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করছিলেন এবং সামরিক বাহিনী পরিস্থিতি স্থিতিশীল করার জন্য লকডাউন নিশ্চিত করার কথা হয়, যাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। এক প্রতিবেদনে দ্য হিন্দু এই তথ্য জানিয়েছে। পত্রিকাটির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগ আমলের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, আমরা সেই সময় গণভবনে উপস্থিত ছিলাম এবং ক্রমাগত পরিকল্পনা করছিলাম কিভাবে ছাত্র বিক্ষোভের সমাধান করা যায়। তবে আমাদের মধ্যে কেউ কেউ মনে করেছিলেন সাবেক প্রধানমন্ত্রীর আকস্মিক পদত্যাগে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, সেই কারণেই লকডাউনের পরিকল্পনা করা হয়েছিল। 2024 সালে ছাত্র বিক্ষোভকারী নেতাদের সঙ্গে আলোচনা পরিচালনা করেছিলেন Bangladesh এর প্রাক্তন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, 2024 সালের জুলাইয়ের প্রথম সপ্তাহে ঢাকার পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়, যখন শেখ হাসিনা চীনে রওনা হন এবং তার সরকারের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন তীব্র বিক্ষোভের রূপ ধারণ করে। ছাত্ররা যখন এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করে, তখন চৌধুরীকে শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কারীদের সাথে আলোচনা করতে বলেছিলেন। পরে অবশ্য ছাত্র বিক্ষোভ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠলে চৌধুরী আত্মগোপনে চলে যান। তিনি সাক্ষাৎকারে বলেন, আগামী দিনে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নির্ভর করবে মার্কিন যুক্তরাষ্ট্রের আগত ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মনোভাবের উপর। তিনি মনে করিয়ে দেন, Bangladesh এর নিরাপত্তা পরিস্থিতিকে অন্যান্য সংঘাতপূর্ণ অঞ্চলের, বিশেষ করে পশ্চিম এশিয়ার ঘটনাবলী থেকে বিচ্ছিন্নভাবে দেখা উচিত নয়। তবে তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, সিরিয়া ও ইরাকের মতো ইসলামিক চরমপন্থীদের জন্য Bangladesh যেন নতুন আবাসে পরিণত না হয়, যেগুলো গত এক দশকে ঘাঁটি হিসেবে কাজ করেছিল।
হিজবুত তাহরির এবং জামায়াতে ইসলামী Bangladesh এর মতো চরমপন্থী গোষ্ঠীগুলোর সম্প্রসারিত ঘাঁটি সম্পর্কে তিনি সতর্ক করেন। তিনি গত কয়েক মাস ধরে হিজবুত তাহরিরের ক্রমবর্ধমান প্রভাবের দিকে ইঙ্গিত করে বলেন, এই সংগঠনটি 11 জানুয়ারি Bangladesh এ একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছিল, তাই এই জাতীয় দলগুলোকে বিচ্ছিন্নভাবে দেখা উচিত নয়।
সেনাবাহিনী ইতিমধ্যে আপনার অনেকটা চাপের মধ্যে রয়েছে, কিন্তু তারা সেটি কিন্তু প্রকাশ করতেছে না। আমরা জনগণ তাদের ভিতরের খবর কিন্তু কেউ জানতে পারতেছি না যে আসলে সেনাবাহিনীর ভিতরে ভিতরে কি চলতেছে। বা তারা যে বলেছিল সর্বপ্রথম, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, উনি একটি কথা বলেছিল যে আমি কিন্তু দেখিনি বা আমি জানিও না যে শেখ হাসিনা ভারত চলে গেছে। কিন্তু আপনার ভারতের সেনাপ্রধান যে বক্তব্য ইতিমধ্যে দিয়েছে তার কথা থেকে স্পষ্ট প্রমাণ হয় যে 5 তারিখে সেনাপ্রধান, Bangladesh এর সেনাপ্রধান এবং কি ভারতের সেনাপ্রধান উভয় পক্ষ আপনার একটি যোগাযোগ ছিল এবং কি তারা যোগাযোগ রক্ষা করেছিল Bangladesh এর সাথে, যাতে করে শেখ হাসিনাকে আপনার কোনো আক্রমণের শিকার হতে না হয়, তাকে সেফ ভাবে আপনার ভারতে পাঠিয়ে দেওয়া হয়। বিশেষ করে 5 তারিখে যেই আন্দোলন বা গণভবনমুখী যেই মানুষের যাত্রা ছিল, সেটি চাইলে কিন্তু আপনার সেনাবাহিনী ট্যাকেল দিতে পারতো। আজকের কেন জানি মনে হচ্ছে যে এই 5 তারিখের ঘটনার সাথে আমার মনে হয় যে সেনাবাহিনীরও অনেকটা যোগ সাজেশ রয়েছে বা তারাও উপরের পক্ষ থেকে, মানে উপর মহলের পক্ষ থেকে তারাও কিছু একটা কাজ করেছে এবং কি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তারাও অবস্থান নিয়েছিল। এরকমটা আমার কেন জানি মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু এতদিন পর মানুষ জানতে পারলো যে 5 তারিখে Bangladesh এর সেনাপ্রধান, তারপর হচ্ছে ভারতের সেনাপ্রধান, উভয় দেশের সেনাপ্রধানের আপনার মোটামুটি আপনার একটি কানেকশন ছিল, তারা সেটি পর্যবেক্ষণ করেছে। কিন্তু সেনাপ্রধান বলেছিল Bangladesh এর ওয়াকারুজ্জামান একটি সাক্ষাৎকারে অডিও বার্তায় যে আমি শুনেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ভারতে চলে গেছেন, আর যদি উনি এখানে অবস্থান করতেন তাহলে জুডিশিয়াল কিলিং এর শিকার উনি হতেন, তার মানে ওনার প্রাণনাশের একটি আশঙ্কা সেখানে ছিল, এটি কিন্তু সেনাপ্রধান বলেছে। আর এতদিন পর আমরা জানতে পারলাম কি যে 5 তারিখে সেনাপ্রধানের সাথে আপনার যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধানের, তার মানে আমাদের দেশে যে কিছু একটা হতে চলেছে এগুলো মোটামুটি তারা সবই জানে এবং কি বোঝে। এবং কি তারা এটাও বলেছে, বিশেষ করে সেনাপ্রধান 5 তারিখে এই কথাও বলেছে যে আজ থেকে Bangladesh এর মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের এবং কি আমরা সেটি নিশ্চিত করব। কিন্তু এখনো পর্যন্ত Bangladesh এর যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখন পর্যন্ত সেনাপ্রধান কোনো চোখে পড়ার মতন দায়িত্ব পালন করতে পারেনি বা Bangladesh এর মানুষের জান এবং কি মাল উভয়টারই তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এবং এই সেনাবাহিনীকে ইতিমধ্যে চৌকিদার, যেটি আমরা গ্রাম পুলিশ বলে থাকি, এই সেনাবাহিনীকে ইতিমধ্যে তাদের পদমর্যাদায় নিয়ে গেছে এই অবৈধ ইউনূস সরকার। তার মানে আমরা ধরেই নিতে পারি যে এরকম একটি তারা বলেছিল না যে আপনার ক্যান্টনমেন্টে তারা মিটিং করেছিল, এর সাথে হয়তো সেনাপ্রধান জড়িত ছিল, তাদের যোগসাজশ এরকম হয়েছে। আর যাই হোক, মানে Bangladesh এর সাথে ভারতের সেনাপ্রধানের একটি আপনার যোগাযোগ রক্ষা মানে তারা করেছে এবং কি Bangladesh এর পরিস্থিতি সম্পর্কেও কিন্তু তারা অবগত ছিল। কিন্তু ওই দিন আপনার শেখ হাসিনাকে আপনার সরিয়ে দেওয়ার জন্য তারা প্ল্যান করেছিল, কারণ তাদের যেই কথোপকথন বা দুদেশের সেনাবাহিনীর যেই কথা হয়েছে সেখানে কিন্তু এটি আমরা বুঝতে পারি কিছুটা হলেও, এবং কি ভারতের সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে ইতিমধ্যে তার কথা থেকেও কিন্তু এগুলো স্পষ্ট হয়ে যায় যে আসলে ওই দিন আমাদের Bangladesh এ একযোগে আপনার জঙ্গি হামলা চালানো হয়েছে এবং কি রাষ্ট্রপ্রধানকে সহ আপনার মেরে ফেলার জন্য একটি চক্রান্ত 5 তারিখে Bangladesh এ হয়েছে।